কত? 15 কেজি, যার ভর দিছে 15 কেজি। এখন বলতেছে যে এ থেকে ডি এর দূরত্ব মোট 80 মিটার। এ থেকে ডি এর দূরত্ব কত? মোট 80 মিটার। এখন এবার আরো বলে দিচ্ছি ইনফরমেশন, সেটা হচ্ছে এ থেকে বি, এ থেকে বির দূরত্ব হচ্ছে 20 মিটার। তাহলে আমাদের আরো বলছে যে বি সমান সমান বিসি সমান সমান সিডি। তাহলে একটু খেয়াল করো, যদি আমাদের এটা এ থেকে বি হয় 20 মিটার, মোট হচ্ছে 80 মিটার, তাহলে আমরা এখানে বি এবং সি, বিসি সমান সমান সিডি কত পাই? আমরা একটু এটা দেখো, আমরা এটা সলিউশন করার ক্ষেত্রে আমাদের শুধু আগে তাহলে উচ্চতাটা বের করবো আমরা। এখান থেকে আমরা কি করতে পারি, এই বিসি সমান সমান সিডি সমান সমান কত হইতে পারে? এটা আমাদের যদি এ থেকে বি হচ্ছে 20 মিটার, তাহলে আমাদের এই এ থেকে ডি দূরত্ব 80 মিটার, তাহলে আমরা কি BC plus CD সমান সমান কত পাবো? 60 মিটার। এই মোট 80 মিটার থেকে এই বিটটুকু বাদ দিলে আমি এই বিসি সমান সমান সিডি পাই, অর্থাৎ এতটুকু দূরত্ব হচ্ছে আমাদের 60 মিটার। এই যে এইটুকু হচ্ছে 60 মিটার। তাহলে এইটুকু যদি 60 মিটার হয়, তাহলে বিসি সমান সমান সিডি সমান সমান কত হবে আমাদের? 30 মিটার। ঠিক আছে, এটা হচ্ছে আমরা পাইলাম দূরত্ব। এখন আসো আমাদের এইখানে কি করতে হবে, এবার লিখবা এখানে হচ্ছে এই এ বিন্দুর জন্য আমাদের চাচ্ছে এ বিন্দু ও সি বিন্দুর জন্য মোট শক্তির পরিমাণ। তাহলে আমরা আগে এ বিন্দুর জন্য বের করি। তাহলে এ বিন্দুর ক্ষেত্রে, হ্যাঁ, এ বিন্দুর ক্ষেত্রে আসো, তাহলে আমাদের এ বিন্দুর ক্ষেত্রে যদি বের করতে চাও তাহলে এ বিন্দুর গতিশক্তি বের করতে হবে। আমাদের গতিশক্তির সূত্র কি? গতিশক্তির সূত্র হচ্ছে ই কে এ দিয়ে চিহ্নিত করলাম, ই কে সমান সমান হাফ এম ভি স্কয়ার। ঠিক আছে, এখন হাফ এম ভি স্কয়ার যদি বের করতে চাও তাহলে আমাদের অবশ্যই এখানে ভি স্কয়ার দেখো, এখানে আমাদের কিসের কিসের মান দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে 15 কেজি, তারপরে হচ্ছে আমাদের ভি স্কয়ার, ভি স্কয়ারের মানটা, এই ভি স্কয়ারের মানটা আমাদের বের করে নিতে হবে। এখন ভি স্কয়ারের মানটা কিভাবে বের করতে পারো? সূত্র হচ্ছে U square plus 2GH, তাই না? আমাদের যদি উপর থেকে নিচের দিকে পড়ে কোনো বস্তু বা নিচ থেকে উপরের দিকে ওঠে, তখন আমাদের কি ভি স্কয়ার সমান u square plus 2as এর জায়গা আমাদের 2GH বসে, এ সমান সমান জি বসে অভিকর্ষজ ত্বরণ, আর এইচ হচ্ছে কি উচ্চতা বোঝায় এখানে। তাহলে এখানে আসো আমরা, এখানে এ বস্তুর জন্য এখানে আদিবেগ কত? এ বস্তুতে বস্তুটা তো এখানে স্থির আছে, বস্তুটা ছাদের পরে স্থির আছে এই বস্তুর, তাহলে এখানে কি অবশ্যই 0 তার স্কয়ার, অর্থাৎ 0 2 ইন্টু 9.8 ইন্টু কত, এইচ এর মানটা একটু খেয়াল করো। এখানে আমাদের হচ্ছে এটা কিসের কি বের করতেছি আমরা, গতিশক্তি, তাই না? এটা আমরা কি বের করতেছি, গতিশক্তি। তাহলে গতিশক্তির ক্ষেত্রে এইচ, এইখানে আমাদের মেইন এই অঙ্কের ভিতরে মেইন জিনিসটা হচ্ছে কি উচ্চতা, মানে মেইন জিনিসটা হচ্ছে উচ্চতা বলতে গতিশক্তির ভিতরে এখানে আমরা একটি এইচ পাবো, আবার কি পাবো আমরা বিভব শক্তির ভিতর mgh পাবো। ওই এইচটা আর এই গতিশক্তির এইচটা, এই বিষয়টা অর্থাৎ উচ্চতাই হচ্ছে মেন, আর বাদ দিয়ে সবই তুমি বুঝবা, তোমরা বুঝবা, এটা হচ্ছে কথা। দেখো তাহলে u square plus 2gh এর ক্ষেত্রে 2 ইন্টু জির মান 9.8 এইচ, এখানে গতিশক্তির ক্ষেত্রে এইচটা কি হবে? এখন বিষয়টা চিন্তা করো, আমরা দুইটা সংজ্ঞা এখানে খুব ইম্পর্টেন্ট মনে রাখবো, এটা মনে রাখতে পারলে বুঝতে পারবা। গতিশক্তি হচ্ছে আমাদের বস্তু তার গতির জন্য যে শক্তি অর্জন করে তাকে বলা হয় গতিশক্তি, আর বস্তু তার অবস্থানের জন্য যে শক্তি অর্জন করে, যেখানে অবস্থিত আছে, বস্তু তার অবস্থানের জন্য যে শক্তি অর্জন করে তাকে বলা হয় কি বিভব শক্তি। তাহলে বস্তু এ বস্তুটা, এখানে এ বস্তুটা হচ্ছে তোমার কি নিচে নামছে কোথাও, এখানে তো এই মানে এম বস্তুটা, সরি এম বস্তুটা তো এ বিন্দুতেই আছে, অর্থাৎ এ তো তার গতিপ্রাপ্ত হয় না, যে গতির জন্য তার শক্তি অর্জন করতে হয়, অর্থাৎ যেহেতু গতিপ্রাপ্ত হয় না, ও কিছু দূর নামে নাই, তার মানে এ বিন্দুর পরেই আছে, তার মানে ওর কি ওই ক্ষেত্রে গতিশক্তির ভিতরে যে এইচটা হবে সেটা কিসের মান, সেটা হচ্ছে এইচ এইখানে জিরো হবে, ঠিক আছে, এখানে কি হবে জিরো। তাহলে 0 মিটার যদি হয় এইচ, তাহলে এইটাও জিরো, এখানেও জিরো, তাহলে জিরো। ভি স্কয়ার সমান কি হইলো জিরো হইলো, তাহলে হাফ ইন্টু এম এর মান হচ্ছে যাই দাও না কেন, এটা এম দিয়ে এটা যদি জিরোর সাথে গুণ করো জিরো জুল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কি হচ্ছে এটা জিরো জুল হয়ে যাচ্ছে। এখন এ বিন্দুর ক্ষেত্রে আমরা কি বের করব বিভব শক্তিটা, গতিশক্তি বের করলা, এবার দেখো এ বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি, আচ্ছা বিভব শক্তির ক্ষেত্রে দেখো বিভব শক্তি আমরা EPA দিয়ে চিহ্নিত করি, EPA সমান সমান কি আসবে আমাদের EPA সমান সমান হচ্ছে সূত্র হচ্ছে MGH, এটা খেয়াল করো। তাহলে MGH যদি হয়, এখানে এম এর মান জানো, জি এর মান জানো, এইচটা, এখানে এইচটা কি হবে, এইচটা হচ্ছে যেখানে যে বিন্দুর জন্য বের করতে চাচ্ছ সেই বিন্দুতে মাটি থেকে কতটুকু উপরে আছে, মাটি থেকে ওই বিন্দুটা ঠিক কতটুকু উপরে আছে, এইটা হচ্ছে এই বিভব শক্তির ভিতরে এইচ এর মান। অর্থাৎ আমি বললাম না বস্তু তার অবস্থানের জন্য যে শক্তি অর্জন করে, অর্থাৎ বস্তু এখানে অবস্থান করতেছে, তাহলে অবস্থানের জন্য যে শক্তি, অর্থাৎ এই বিন্দুতে আমি বিভব শক্তি বের করতেছি, তাহলে কোথায় অবস্থান করতেছে মাটি থেকে এতটুকু উপরে, তাহলে এইটার উচ্চতা সম্পূর্ণ না এই যে 80 মিটার, তাহলে আমাদের এম এর মান দেখো 15 কেজি ইন্টু 9.8 আর হচ্ছে কি 80। তাহলে এক্ষেত্রে ক্যালকুলেট করলে কত হয় দেখো, আচ্ছা 11,760, এটা হচ্ছে আমি পাইলাম তাহলে গতিশক্তি এবং বিভব শক্তি। তাহলে মোট শক্তি কত হবে? এই জিরোর সাথে যদি তুমি এইটা যোগ করো তাহলে 11,760 পাবা। তাহলে আমরা এ বিন্দুর জন্য কি পাইলাম? শক্তি পেয়ে গেলাম। এবার অবশ্য সেম জিনিসটা আমরা বের করি। তাহলে এবার কি বের করব আমরা? হচ্ছে এই ক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের সি বিন্দু বের করতে বলছি, তাহলে এ আর সি, তাহলে সি বিন্দুর জন্য বের করব। তাহলে সি বিন্দুর জন্য, সি বিন্দুর ক্ষেত্রে, তাহলে সি বিন্দুর ক্ষেত্রে এই বিন্দুটার ক্ষেত্রে কি হবে? তাহলে আমাদের গতিশক্তি ই কে সি সমান সমান হচ্ছে হাফ এম ভি স্কয়ার, হ্যাঁ ভি স্কয়ার। তাহলে হাফ এর মান আছে, এম এর মান হচ্ছে 15 কেজি, আর ভি স্কয়ারটা দেখো, তাহলে আমাদের এম এর মান এখানে কত ছিল? 15 কেজি, তাই না? এম এর মান ছিল 15 কেজি, আর ভি স্কয়ার এখানে সেম, ভি স্কয়ার সমান সমান U square plus 2GH। এখানে খেয়াল করো, বস্তুটা প্রথমে ছিল ছাদে, এখন সি বিন্দুতে আইসের গতিশক্তি কত? তাহলে বস্তুটা এইখান থেকে এতটুকু নামবে না, এ থেকে সি, এখানে নামার পরেই তো একটা গতিশক্তি পাবে, তাই না? শক্তি অর্জন করবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের ইউ কত? এইখানে বস্তুটা যখন ছিল ছাদের পরে তখন তার ইউ 0, তাই না? 2 × 8 9.8 জির মান। আর এইচটা কি হবে? এইখান থেকে নামার ফলে যে শক্তি অর্জন করছে সেটাকে তো বলতে হতেছে গতিশক্তি সির জন্য। তাহলে এ থেকে সি তে আসছে কতটুকুতে? আমাদের এ থেকে সি দূরত্ব হচ্ছে দেখো এইটা 20 মিটার আর এইখানে আমাদের 30 মিটার, তাহলে 20 আর 30 কত? 50 মিটার, তাই না? আমাদের মোট ছিল এইখানে 20 মিটার, তাহলে এইটুকু 60 মিটার, তাহলে 60 মিটার হলে এই 30 30, তো আমাদের হচ্ছে মোট কতটুকু? এ থেকে সি, অর্থাৎ এ সি সমান সমান হচ্ছে এ থেকে সি হচ্ছে 20 প্লাস 30 অর্থাৎ 50। তাহলে এইটাই ওখানে 50 বসাও, 50 বসালে এটা 0 আর এটা হচ্ছে 19.6 হয় আর ইন্টু হচ্ছে 50, তাহলে এটা গুণ করো, গুণ করলে কত হচ্ছে দেখো 2 × 9.8 × 50, 2 × 9.8 × 50, 980 জুল। হ্যাঁ আচ্ছা, এটা 980 জুল হচ্ছে। তাহলে এটা যদি 980 জুল হয় তাহলে এবার খেয়াল করো আমাদের 980 জুল যদি হচ্ছে, এবার আমাদের কি এই ক্ষেত্রে এই যে সরি হ্যাঁ এটা 980 জুল, তাহলে এখানে ভি স্কয়ারের মান 980 জুল হইলে এটার মান বের করো, ইকে সি কত হচ্ছে আমাদের 980 গুণ 15 ভাগ 2, 7350, এটা পাইলাম কি আমরা ইকে সি পাইলাম, অর্থাৎ এর গতিশক্তি পাইলাম। এবার এর জন্য বিভব শক্তি বের করব, তাহলে ইপিসি সমান সমান MGH। তাহলে এম এর মান এখানে কত? এম এর মান হচ্ছে 15 কেজি ইন্টু 9.8 জি এর মান, এইচ এর মান কত? এইচ এর মানটা দেখো, এই সি বিন্দুতে যে বস্তুটা আসবে অর্থাৎ এম ভরটা, এর অবস্থানের জন্য যে শক্তি অর্জন করবে সেটা, তাহলে অবস্থান কতটুকু উপরে আছে, এর জি এইচটা হচ্ছে ডি থেকে সি দূরত্ব, অর্থাৎ মাটি থেকে কতটুকু উপরে আছে এটা হচ্ছে এর এইচ। তাহলে এইখানে এতটুকু কত আমাদের, আমরা তো একটু আগে জানলাম বিসি আর বিসি সমান সমান সিডি সমান সমান কত, 30 মিটার। তাহলে এটা 30 মিটার, 30 হইলে এটা ক্যালকুলেট করো, আমাদের 15 গুণ হচ্ছে 9.8 গুণ হচ্ছে 30, ঠিক আছে, 4410, এটা 30, 4410, এটা পাইলাম আমি ইপি। তাহলে এবার এই দুইটা যোগ করো, এই দুইটা যোগ করলেই তুমি কি পাবা, মোট শক্তি পেয়ে যাবে 7350, এই যে দেখো 11740। তাহলে ই সমান সমান হচ্ছে আমাদের ই সমান সমান ইকে প্লাস ইপি। তাহলে মোট হচ্ছে যোগ করার পরে পাইছি আমরা 11740। দেখো তাহলে আগেরটার ক্ষেত্রে আমরা এ বিন্দুর জন্য যে মোট